শুধু গালাগালির মধ্যে সীমাবদ্ধ ছিল না, বরং তারা নূহ আলাইহিস সালামকে মারধর করত। মারতে মারতে নূহ আলাইহিস সালামকে বেহুশ বানিয়ে ফেলতো, বস্তা বন্দি করে পাহাড়ের উপরে রেখে আসতো। আবার যখন নূহ আলাইহিস সালামের হুঁশ ফিরে আসতো, আবার তিনি তার কওমের লোকদেরকে দ্বীনের দাওয়াত দিতেন। এভাবে কত বছর? নয়শো পঞ্চাশ বছর। এবং নূহ আলাইহিস সালামকে তার কওমের লোকেরা বলতো যে, ও নূহ, তুমি যদি সত্যি নবী হয়ে থাকো, সত্যি যদি তোমার সেই সক্ষমতা থাকে, তাহলে যে আযাবের কথা তুমি বলো, তোমার আল্লাহকে সেই আযাব পাঠাতে বলো, আমরা সেই আযাবের জন্য প্রস্তুত। বলেন নাউজুবিল্লাহ। এই এভাবে চলতেছিল। শেষ পর্যন্ত নূহ আলাইহিস সালাম তার কওমের লোকদের আচরণে ক্ষিপ্ত হয়ে, বিরক্ত হয়ে, আশাহত হয়ে শেষ পর্যন্ত তিনি বদদোয়া করে ফেলেছিলেন। রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। তিনি বদদোয়া করে ফেললেন, আল্লাহ লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, কাফেরদের আন্ডা বাচ্চা একটারও পৃথিবীর জমিনের অবশিষ্ট ছাড়বে না, সবগুলোরে শেষ করে ফেলো। ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। যদি তুমি তাদেরকে ছেড়ে দাও তাহলে তারা কাফের, মুশরিক, পাপী, এগুলো ছাড়া তারা ভালো মানুষ তারা জন্ম দেবে না। অতএব এগুলো সবগুলো শেষ করে দাও। আল্লাহ দোয়া কবুল করে নিলেন। আল্লাহ বললেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা ওয়া ওয়াহিনা ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। আল্লাহ দোয়া কবুল করলেন এবং নূহ আলাইহিস সালামকে বললেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, নূহ তুমি একটা নৌকা বানাও। কি বানাও? নৌকা বানাও। পৃথিবীতে এর আগে কখনো নৌকা আবিষ্কার হয় নাই, বানানো হয় নাই, এই সর্বপ্রথম। তো কিভাবে নৌকা বানাবে? নূহ আলাইহিস সালাম তো নৌকা চিনেন না। আল্লাহ বলেন, বিআয়ুনিনা, আমার তত্ত্বাবধানে, ওয়াহিনা, আমি যেভাবে বলবো সেভাবে নৌকা বানাবে। নৌকার ইঞ্জিনিয়ার হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। কাকে? জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। নূহ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ নৌকা কি দিয়ে বানাবো? স্টিল দিয়ে নাকি কাঠ দিয়ে নাকি লোহা দিয়ে? আল্লাহ বললেন, নূহ নৌকা বানাবে কাঠ দিয়ে। কি দিয়ে? মিন খসাব, কাঠ দিয়ে। তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে আছে, নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলেন কাঠ দিয়ে নৌকা বানাও। নূহ আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করলেন, আল্লাহ কি গাছের কাঠ দিয়ে বানাবো? কারণ আল্লাহর তত্ত্বাবধানে বানাতে হবে। আল্লাহ বলেছেন আমি যেভাবে বলবো সেভাবে। কি গাছের কাঠ দিয়ে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন শাল গাছের কাঠ দিয়ে বানাও। কি গাছের? কিন্তু মজার বিষয়, তখনকার সময় পৃথিবীর মধ্যে শাল গাছ এখনো জন্ম হয় নাই, কোনো শাল গাছ পৃথিবীতে নাই। নূহ আলাইহিস সালাম সারা পৃথিবী খুঁজলেন কিন্তু শাল গাছ পান না। আল্লাহকে বলেন, আল্লাহ শাল গাছ তো খুঁজে পাই না। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ জান্নাত থেকে একটা শাল গাছের চারা পৃথিবীতে পাঠালেন। নূহ আলাইহিস সালাম সেই চারাটাকে রোপণ করলেন। এরপরে কোনো বর্ণনা আছে বিশ বছর, কোনো বর্ণনা আছে চল্লিশ বছর, কোনো বর্ণনা আছে একশো বছর নূহ আলাইহিস সালাম অপেক্ষা করলেন এই শাল গাছ বড় হওয়ার।
তো সবচেয়ে নির্ভরযোগ্য মত মনে হয় যে বিশ বছর যেটা, সেটাই সবচেয়ে নির্ভরযোগ্য মত হবে। বিশ বছর নূহ আলাইহিস সালাম অপেক্ষা করলেন। যখন শাল গাছ বড় হলো, এবার নূহ আলাইহিস সালাম এই শাল গাছ দিয়ে, শাল কাঠ দিয়ে এবার তিনি নৌকা বানানো শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন এভাবে বানাও, এভাবে বানাও। তিনি নৌকা বানানো শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাই বললেন যে নূহ আলাইহিস সালামকে, নূহকে আমি বললাম নৌকা বানাও, ওয়াসনাউল ফুলকা, নূহ নৌকা বানানো শুরু করলো। কিন্তু সমস্যা হলো যখনই নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শুরু করলো, তার কওমের এই সমস্ত অবাধ্য লোকেরা, ওকুল্লামা মাররা আলাইহি মালাউম মিন কওমিহি সাখিরু মিন, তার কওমের এই যারা এতদিন তারা মারধর করছে, তার পিছনে লেগেছিল এতদিন যারা, তারা নূহ আলাইহিস সালামকে এবার বলল, ও নূহ, কি এতদিন তুমি বললা তুমি নাকি আল্লাহর নবী, আর এখন তুমি কাঠমিস্ত্রি হয়ে গেলা নাকি? হাসি ঠাট্টা শুরু করলো। মাররা আলাইহি মালাউম মিন কওমিহি, তার কওমের নেতারা, সমাজের গণ্যমান্য ব্যক্তিরা নূহ আলাইহিস সালাম নৌকা বানায়, পাশ দিয়ে তারা যায় আর হাসাহাসি করে, হাসি ঠাট্টা করে। সাখিরু মিন, নূহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, ক্বালা ইন তাসখরু মিন্না ফাইন্না নাসখরু মিনকুম কামা তাসখরুন। নূহ আলাইহিস সালাম বললেন তাদেরকে যে তুমি তোমরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করো, আমরাও এমন সময় আসবে তোমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করব, যেভাবে তোমরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করছো। নূহ আলাইহিস সালাম তাদের এই প্রশ্নের জবাবে এটাই বলে দিলেন। তারা করতো কি, নূহ আলাইহিস সালাম নৌকা যতদূর বানাতেন, রাত্রিবেলা তারা নূহ আলাইহিস সালাম নৌকাটাকে ভেঙে ফেলতো, আবার পরের দিন শুরু থেকে আবার শুরু করতেন। এভাবে একটা পর্যায়ে বানাতে বানাতে নূহ আলাইহিস সালাম নৌকা বানানো শেষ করলেন। বিশাল আশি গজ লম্বা, কত গজ? আশি গজ লম্বা নৌকা বানালেন, পঞ্চাশ গজ পাশে এবং উঁচা হচ্ছে তিরিশ গজ। পাশে কত? এগুলা ইতিহাসের কথা না, এগুলো তো মনে রাখতে হবে। লম্বা কত? আশি গজ, পাশে পঞ্চাশ গজ, আর উপরে এভাবে হচ্ছে তিরিশ গজ। নূহ আলাইহিস সালাম নৌকা বানালেন। বানানোর পর এবার মরুভূমির মধ্যে নৌকা, কোনো জায়গা তো পানি নাই, মরুভূমি। তার কওমের লোকের এবার বলতেছে, নূহ তুমি যে এত পাগল হয়েছে এটা তো বুঝতে পারি নাই, এই মরুভূমির মধ্যে নৌকা কোথায় চলবে, পানি নাই তো, এই মরুভূমির মধ্যে তুমি নৌকা চালাবা, তুমি আর তোমার আল্লাহ মিলে। যত রকমের হাসি ঠাট্টা করা যায়। একটা পর্যায়ে তারা তাদের সীমা ছাড়িয়ে ফেল, নূহ আলাইহিস সালামের সেই নৌকার মধ্যে তারা পায়খানা করতে শুরু করলো। নাউজুবিল্লাহ পড়েন। কত খারাপ ছিল, কত খারাপ জাতি। পায়খানা করতে শুরু করলো। করতে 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 এক বুড়ি ছিল, সবাই করছে, করতে করতে তিরিশ গজ উঁচা, মানে মোটামুটি একটা বিশাল একটা ট্যাঙ্কি, হ্যাঁ, পায়খানায় পুরা ভরে গেছে, নৌকা ভরে গেছে। এখন এক বুড়ি ছিল, অনেক বৃদ্ধ এক বুড়ি, তার একশোটা তার ছেলে এবং নাতিপুতি তখন পৃথিবীতে ছিল, একশো জন সবাই করছে, কিন্তু ওই বুড়ির আফসোস বুড়ি করতে পারে না এখনো।
তো বুড়ি বলল তার ছেলেদেরকে, বাবা এই বুড়া বয়সে প্যারালাইসিসের রোগী, বলতেছে বাবা এই বুড়া বয়সে আমি নুহের নৌকা একটু তীর্থ করতে চাই। কি করবে? তীর্থ করতে আমি যেতে চাই নুহের নৌকায়। সবাই করলা, আমি করতে পারলাম না, এই আফসোস নিয়ে আমি যদি মরে যাই তাহলে কিন্তু তোমাদেরকে মাফ করবো না। তার ছেলেদেরকে ডেকে বলতেছে। তো এবার ওই বুড়ির ছেলেরা তাকে বলল, তার মাকে নিয়ে বললো ঠিক আছে তাহলে চলো। এবার নিয়ে প্যারালাইসিসের রোগী একটু সাবধানে বসাইতে হবে, তারপর আবার ধরে রাখতে হবে, ঠিক না? কিন্তু ওই বুড়ির তো লজ্জা শরম আছে। তার ছেলেরা ধইরা নৌকার উপরে কোনো রকম সিস্টেম করে বসাইছে। বসানোর পরে এবার ওই বুড়ির লজ্জা করে, এখন সে যে পায়খানা করবে তার লজ্জা করে। সে এবার তার ছেলেদেরকে বলতেছে, বাবা আমি বসে থাকতে পারবো, তোমরা এখান থেকে সরো, দূরে যাও। তো ছেলেরা যেই সরছে, ওই বুড়ি এবার টুপ করে পড়ে গেছে। এবার ভালো হয়েছে না? পড়ে গেছে। এবার পড়ে হাবুডুবু খায় টাইনা উঠেছে ছেলেরা। কিন্তু আশ্চর্যের বিষয়, উঠানোর পরে এবার তার ছেলেরা খেয়াল করলো তার মায়ের শরীরে যে প্যারালাইসিস রোগ ছিল, এই রোগ ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়ে ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। এবার আল্লাহ দেখেন কি খেলাটা আল্লাহ খেললেন। এজন্য আল্লাহ বলেন অমাকারু অমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ কৌশল করি, নিশ্চয় আমার কৌশল সর্বশ্রেষ্ঠ কৌশল। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ সর্বশ্রেষ্ঠ কৌশলী। এবার প্যারালাইসিস যে ভালো হয়েছে, সারা এলাকার মধ্যে এবার শোর পড়ে গেছে, শোরগোল পড়ে গেছে। খাইছো তো এই নুহের এই নৌকার মধ্যে জাদু আছে। এবার যার যত রোগ আছে সবাই তার মুখে গায়ে ওই পায়খানা এবার মাখা শুরু করছে। এবার যে যে রোগের নিয়ত করে মাখে তার সেই রোগ ভালো হয়ে যায়। এবার সবাই বালতি ভরে ভরে বাসন ভরে ভরে বাড়িতে নেওয়া শুরু করছে। নিতে নিতে একটা পর্যায়ে নৌকা পুরা কি খালি। দেখছেন সিস্টেম, মানে নূহ আলাইহিস সালামের এটা পরিষ্কার করার কোনো প্রয়োজন হয় নাই, নৌকা পুরা খালি। বহু দূর থেকে কিছু লোক আসছে, কিন্তু আসার পরে দেখে নৌকায় কিচ্ছু নাই, সব পরিষ্কার। এবার তারা নূহ আলাইহিস সালামের কাছে এসে আফসোস করে বলতেছে, নূহ কিছুই তো নাই, তুমি যদি অনুমতি দাও তাহলে একটু তোমার এই নৌকাটা ধুইয়া আমরা এই পানিটা নিতে চাই। মানে পরিষ্কার হয়েছে, এবার ধোয়া বাকি আছে, আল্লাহ ওদের হাতেই নৌকা ধোয়ালেন। এবার পরিষ্কার করে নৌকা ধুইয়া বালতি ভরে এবার পানি নিয়ে গেছে। এবার নৌকা পুরো পরিষ্কার হয়ে গেছে না? দেখছেন আল্লাহর কৌশল, আলহামদুলিল্লাহ, নৌকা আবার পুরো পরিষ্কার। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ, নির্দিষ্ট সময় যখন আসবে আমি বন্যার মাধ্যমে, প্লাবনের মাধ্যমে, পানির মাধ্যমে আমি পুরো জাতিকে ধ্বংস করে দিব। সময় কখন আসবে তুমি কখন বুঝবা যে এই বন্যার সময় হয়ে গিয়েছে? যখন দেখবে যে চুলার মধ্য থেকে মা হাওয়া আলাইহিস সালামের পরম্পরায়, বংশ পরম্পরায় নূহ আলাইহিস সালামের স্ত্রী একটা চুলা, যে চুলায় তিনি রান্না করতেন, তার স্ত্রী যে চুলায় রান্না করতেন, নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, নূহ, সেই চুলার নিচ থেকে যখন আগুনের পরিবর্তে দেখবা ভাত রান্না করলে ভাত যেভাবে টকবক করে ফুটে না পানি, সেভাবে টকবক করে যখন দেখবে চুলার মাঝখান থেকে পানি ওঠা শুরু করেছে, তখনই বুঝবে যে বন্যার বন্যা শুরু হয়ে গেছে। তখন সাথে সাথে তোমরা সবাই নৌকায় উঠে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন। রব্বুল আলামিন সে কথাই বলেন, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন। যখন বন্যা নির্ধারিত সময় চলে আসলো, হঠাৎ একদিন নূহ আলাইহিস সালামের স্ত্রী চুলায় রান্না করছে, হঠাৎ করে তিনি দেখলেন যে চুলার মধ্যে থেকে টকবক করে পানি উঠতেছে। দেখে নূহ আলাইহিস সালাম ডাক দিচ্ছেন যে এই দেখেন, আপনি বলছিলেন পানি ওঠা শুরু হয়ে গেছে। এবার নূহ আলাইহিস সালাম দৌড় দিয়ে নৌকার মধ্যে গিয়ে উঠলেন। কুল নাহমিল ফিহা মিন কুল্লিন যাওজাইন ইসনাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, নূহ, ইমানদার যারা নারী পুরুষ আছে সবাইকে নৌকায় উঠিয়ে নাও এবং প্রত্যেকটা প্রাণীকে জোড়ায় জোড়ায় তুমি নৌকায় উঠিয়ে নিবে। প্রত্যেকটা প্রাণীকে জোড়ায় জোড়ায় এক জোড়া করে নৌকায় উঠিয়ে নিবে। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ, জোড়ায় জোড়ায় আমি যে প্রত্যেকটা প্রাণীকে উঠাবো, মানুষের মধ্যে কে পুরুষ কে নারী এটা তো আমি চিনি, এটা তো আমি চিনতে পারি, কিন্তু পশু পাখির মধ্যে কোনটা পুরুষ কোনটা নারী এটা আমি কিভাবে চিনব? নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, নূহ, তুমি নৌকার উপরে ওঠো, উঠে তোমার দুই হাত দুই দিকে প্রসারিত করে দাঁড়াও। তোমার ডান দিকের যেই প্রাণীটা ডান দিক থেকে আসবে সেটা হচ্ছে পুরুষ প্রাণী এবং বাম দিক থেকে যে প্রাণীটা আসবে সেটা হচ্ছে নারী প্রাণী। সুবহানাল্লাহ পড়েন। নূহ আলাইহিস সালাম নৌকার উপরে উঠে দাঁড়ালেন, দুই হাত দুই দিকে প্রসারিত করে দাঁড়ালেন। অনেক সময় কেউ আসে না। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, কেউ তো আসে না। আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ, তোমার দৃষ্টিতে নিচের দিকে করো, নৌকার নিচের দিকে তারাও তাকাই দেখো, ইতিমধ্যে দুইটা প্রাণী অলরেডি চলে আসছে। এবার নূহ আলাইহিস সালাম নিচে তাকাই দেখে ছোট্ট ছোট্ট দুইটা প্রাণী কিতাবের মধ্যে এসেছে, সেটা হচ্ছে পিঁপড়া। কি পিঁপড়া চলে এসেছে। নূহ আলাইহিস সালাম পিঁপড়াকে উঠালেন। এরপরে জোড়ায় জোড়ায় প্রত্যেকটা প্রাণীকে উঠানো শুরু করলেন। কিছু একটা প্রাণীকে জোড়ায় জোড়ায় মরুভূমির মধ্যে, এখনো কিন্তু পানি ওরকম শুরু হয় নাই, আস্তে আস্তে পানি বাড়ে না, পানি কি একসাথে হুট করে বাইরে যায়? পানি আস্তে আস্তে চুলার মধ্যে থেকে ওঠা শুরু করছে, আস্তে আস্তে পানি সবাই এবার নৌকায় উঠতেছে। সর্বশেষ একটা গাধা নৌকায় অর্ধেক উঠা অর্ধেক উঠে এরকম রয়েছে, অর্ধেক বাহিরে, লেজ বাহিরে একটা গাধা। নূহ আলাইহিস সালাম বলেন, এই গাধা, ভালো মতো পুরোটা ওঠ, এরকম উঠে বসে রয়েছো কেন? গাধা ডেকে বলে, নূহ, আল্লাহর নবী নূহ, আমি তো উঠতেই চাই, কিন্তু পিছনে তাকাইয়ে দেখেন কি সমস্যা হয়েছে, কেন উঠতে পারি না। নূহ আলাইহিস সালাম দেখলেন পিছনে গাধার লেজ ইবলিস শয়তানে ধরে এরকম ঝুলে রয়েছে।
ইবলিস শয়তান গাদার লেজ ধরে ঝুলে রয়েছে। নূহ আলাইহিস সালাম বলেন, কি রে ইবলিস, তুই গাদার লেজ কেন ধরে রাখছো? ওর লেজ ছেড়ে দে। ইবলিস ডেকে বলো, আল্লাহর নবী নূহ কেন লেজ ধরে রেখেছে এটা আমার কাছে জিজ্ঞাসা করে লাভ নেই, আল্লাহর কাছে জিজ্ঞেস করেন। আল্লাহ বললেন, নূহ, ইবলিসকে আমি, ইবলিস আমার আমার সাথে ওয়াদা করেছে এবং আমি তাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছি, অতএব ইবলিসকেও নৌকায় উঠিয়ে নাও। এবার ইবলিসকে নূহ আলাইহিস সালাম নৌকায় উঠিয়ে নিলেন। সবাইকে। তিনতলা বিশিষ্ট নৌকা, কয়তলা? তিনতলা বিশিষ্ট, একদম নিচের তলায় হিংস্র, যত হিংস্র প্রাণী আছে সেগুলোকে নূহ আলাইহিস সালাম উঠালেন। দ্বিতীয় তলায় অন্যান্য প্রাণীগুলোকে উঠালেন এবং তৃতীয় তলায় আশরাফুল মাখলুকাত মানুষদেরকে উঠালেন। এবার পুরো নৌকা পরিপূর্ণ। রব্বুল আলামিন এরপরে বলেন, ফাফাতাহনা আবওয়াবাস সামাই বিমাইম মুনহামির। এবার আমি মুষলধারা আসমানের দরজাগুলি খুলে দিলাম। ফাফাতাহনা আবওয়াবাস সামাই বিমাইম মুনহামির, মুষলধারায় আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হলো, এক নাগারে মুষলধারায়। ওয়াফাজ্জারনাল আরদা উয়ুনান ফালতাকাল মাউ আলা আমরিন কদ কুদির। আসমান থেকে মুষলধারায় বৃষ্টি বর্ষণ শুরু হলো, আর এদিকে জমিন থেকে জমিন ফেরে ঝর্ণার মতো জমিনের নিচে যত পানি ছিল সব পানিকে আল্লাহ বললেন, পানি জমিন তুই তোর পানিগুলোকে উপরে উঠিয়ে ফেল। এবার পানি শুধু বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো। নূহ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, নূহ দোয়া পরে নৌকায় উঠে উঠে যাও ভালোভাবে। وقال اركبوا فيها بسم الله مجريها ومرساها إن ربي لغفور رحيم। وقال اركبوا فيها, নূহ আলাইহিস সালাম সবাইকে বললেন, বাস এখন আর কারো বাহিরে থাকা যাবে, কাফের মুশরিক যারা আছে ওরা বাহিরে থাকুক, যারা ইমানদার নৌকায় উঠে পড়ো। ওয়াকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা, এই দোয়া পড়ো। দোয়া পারেন আপনারা সবাই? সবাই পড়েন বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। কোরআনের মধ্যে যত জায়গায় জের আছে, রজের রি, রজের কি রি, কিন্তু এক জায়গায় পুরো কোরআনের মধ্যে এখানে র খারাজের রে, রের উচ্চারণ হবে। এখানে যদি আপনি বলেন বিসমিল্লাহি মাজরিহা, তাহলে উচ্চারণ ভুল হবে। কি পড়তে হবে? মাজরেহা। নূহ আলাইহিস সালাম উঠলেন, এটা হচ্ছে নৌকায় জাহাজে ওঠার দোয়া। এই দোয়া পরে আপনি যদি নৌকায় জাহাজে নৌযানে ওঠেন তাহলে অনাকাঙ্ক্ষিত বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে আপনাকে হেফাজত করবেন। মুখস্থ আছে সবার? যখন আপনি গাড়িতে উঠবেন তখন বলবেন সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আর যখন আপনি নৌযানে উঠবেন তখন বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম।
দোয়া পরে এবার সবাই নৌকায় উঠে পড়ল। আল্লাহ বলেন ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, পানি বাড়তে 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 এক একটা ঢেউ পাহাড়ের মতো এক একটা ঢেউ আছড়ে পড়তে লাগলো। ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল, এই পাহাড় সম ঢেউয়ের মধ্যে নূহ আলাইহিস সালামের নৌকা চলতে লাগলো। সুবহানাল্লাহ পড়েন। পাহাড় সম ঢেউয়ের মধ্যে আল্লাহ বলেন ফি মাউজিন কাল জিবাল, পাহাড় সম ঢেউয়ের মধ্যে নূহের নৌকা চলতে লাগলো। নূহ আলাইহিস সালামের ছেলে, চার ছেলের মধ্যে তিন ছেলে ঈমান এনেছিল, এক ছেলের নাম ছিল কেনান, সে ঈমান আনে নাই। এই কেনান সে ছিল কাফেরদের দলের অন্তর্ভুক্ত। নূহ আলাইহিস সালাম তার ওই ছেলেকে ডাক দিলেন, ওয়ানাদা নূহুন ইবনাহু ওয়া কানা ফি মা'জিলি ইয়া বুনাইয়া ইরকাম মা'ানা ওয়া লা তাকুম মা'আল কাফিরিন। নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনানকে ডাক দিলেন। সব ডিটেইলস আল্লাহ কোরআনে উঠিয়ে দিয়েছেন বিস্তারিত, একশো পনেরোটা আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নূহ আলাইহিস সালামের জীবনী আলোচনা করেছেন। নূহ আলাইহিস সালাম তার ছেলেকে ডাক দিলেন, ইয়া বুনাইয়ার কাম মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন, ও আমার কলিজার টুকরা ছেলে, আমার সাথে নৌকায় আরোহণ করো, ওয়ালা তাকুম মা'আল কাফিরিন, কাফেরদের অন্তর্ভুক্ত হইও না। তার ছেলে উত্তর দিয়েছে কি জানেন? সে বলল, সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আপনার এই নৌকার আমার কোনো দরকার নাই, বরং আমি ওই যে উঁচু পাহাড়টা দেখা যায় ওই উঁচু পাহাড়ের উপরে আমি অবস্থান নিব। কারণ পৃথিবীতে এখনো পর্যন্ত এমন কোনো বন্যা হয় নাই যেই বন্যা পাহাড়ও ডুবাই ফেলছে। এরকম বন্যা একমাত্র নূহ আলাইহিস সালামের সময়। এর ছেলে ভাবছে আরে বন্যা, এত পানি কত আর হবে, পাহাড়ের উপর তো আর উঠতে পারবে না এই পানি। এমনি মরুভূমির দেশ উঁচু না, এমনি মরুভূমির দেশ, পাহাড়ের উপর তো আর এই বন্যা উঠতে পারবে না। সে বলল আমি পাহাড়ের উপরে অবস্থান করব। সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আমি ওই যে পাহাড়ের উপরে অবস্থান করব, এই পাহাড়ের উপরে অবস্থান করার কারণে আমি এই পানি থেকে বেঁচে যাব। নূহ আলাইহিস সালাম ডেকে বললেন, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মার রহিম। নূহ আলাইহিস সালাম বললেন সম্ভব না, অসম্ভব। লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজকে আল্লাহর রাগ থেকে, আজকে আল্লাহর এই বিচার থেকে, আজকে আল্লাহর এই ক্রোধ থেকে কেউ বাঁচতে পারবে না। ইল্লা মার রহিম, আল্লাহ যার উপরে দয়া করবেন সে ছাড়া আর কেউ এই আল্লাহর আযাব থেকে আজকে বাঁচতে পারবে। নূহ আলাইহিস সালামের ছেলে পাহাড়ের উপরে অবস্থান করল। ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন, একটা ঢেউ এসে ধাক্কা মেরে নূহ আলাইহিস সালামের ছেলে কেনানকেও পানির মধ্যে তাকে ডুবিয়ে ফেললো। ফাকানা মিনাল মুগরাকিন, ডুবে গেল, শেষ। নূহ আলাইহিস সালাম আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ ইন্নাবনি মিন আহলি, সে তো আমার পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ নূহ আল্লাহ আমার ছেলেরে বাঁচান। আল্লাহ ধমক দিয়ে বললেন, নূহ সাবধান, লাইসা মিন আহলিকা, তোমার সন্তান, তোমার ছেলে তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। কারণ যতই ঔরসজাত হোক না কেন ঈমান যদি না থাকে তাহলে সে আর কোনো পরিবারের অন্তর্ভুক্ত থাকে না। নূহ আলাইহিস সালামের এক স্ত্রীও ছিল, কাফের। এক স্ত্রী ছিল কাফের, এক সন্তান ছিল কাফের। আল্লাহ নূহ আলাইহিস সালামকে ধমক দিলেন, বললেন নূহ সাবধান, এরপরে আবার যদি তোমার ছেলের জন্য দ্বিতীয়বার সুপারিশ করো তাহলে কিন্তু তোমার নবুয়ত চলে যাবে, সাবধান। তোমার ছেলে কাফের, কাফেরের জন্য তুমি নবী হয়ে সুপারিশ করতে পারো। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রায় চল্লিশ দিন টানা এই পৃথিবীর মধ্যে পানি, একটা মানুষ একটা প্রাণী পৃথিবীর মধ্যে আর অবশিষ্ট ছিল না, সবগুলারে একেবারে সবগুলারে শেষ করে দিলেন। নৌকা থাকা অবস্থায় নিচতলায় যে প্রাণীগুলো উঠেছিল, হঠাৎ করে একজোড়া ইঁদুর, কি ইঁদুর, এই ইঁদুরের উপর তো হঠাৎ করে নৌকার মধ্যে খুব বেড়ে গেছে। এবার ইঁদুরের কাজ হলো কাটা, ওর কাজ কি কাটা না? মানে যত কাটবে ওর দাঁত ভালো থাকবে, না কাটলে কি সমস্যা না? ও কাটতে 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 হঠাৎ করে এক সময় ওই নৌকা কাটতে শুরু করছে। এবার নৌকার নিচে দুইটা ছিদ্র করে ফেলাইছে। নূহ আলাইহিস সালাম ইঁদুরের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আল্লাহকে বললেন, আল্লাহ ইঁদুরের জ্বালায় তো আর টিকতে পারতেছি না, নৌকা তো ডুবে যাবে, কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ টেনশনের কোনো কারণ নাই, তোমার হাত দিয়ে তোমার নৌকার মধ্যে যে দুই জোড়া সিংহ আছে ওই সিংহের নাকের উপরে তোমার হাতটা বুলাও। নূহ আলাইহিস সালাম সিংহের নাকের উপরে হাত বুলালেন। হাত বুলানোর সাথে সাথে সিংহ একটা হাঁচি দিল। হাঁচি দেওয়ার সাথে সাথে এক জোড়া বিড়াল এই সিংহের নাক থেকে ছিটকে বের হলো। এই প্রথম বিড়ালের জন্ম পৃথিবীতে। বিড়ালটা দেখছেন কি আশ্চর্যজনকভাবে বিড়ালের জন্ম হয়েছে। বিড়ালটা খুব আদুরে একটা প্রাণী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে বিড়ালকে অনেক ভালোবাসতেন। বিড়ালের জন্ম হলো, এবার বিড়াল দেখলে ইঁদুর আর আছে, সবগুলোর এবার ইঁদুর মাইরা সবগুলোর শেষ, শুধুমাত্র এক জোড়া ইঁদুর রেখে দিচ্ছে আর সবগুলোর মেরে খেয়ে ফেলছে। এভাবে দেখতে দেখতে আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন মনে চায় এই পৃথিবীর কাফের মুশরিক বেঈমানদেরকে ধ্বংস করার জন্য যতদিন দরকার ততদিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই তুফান রাখলেন, বন্যা রাখলেন। ওয়াকিলা ইয়া আরদু বলাই, যখন সবগুলো শেষ হয়ে গেল আল্লাহ পাক রব্বুল আলামিন এবার জমিনকে আদেশ করলেন, জমিন তুমি তোমার পানিগুলো টেনে নাও। ওয়া সামাউ আকলিই, ও আসমান তুমি তোমার বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দাও। একাধারে এতদিন বৃষ্টি হয়েছে, একাধারে জমিন থেকে পানি উঠছে, এবার জমিন তার পানিগুলো শুষে নিতে লাগলো। আসমানের বৃষ্টিগুলো বর্ষণ হয়ে বন্ধ হয়ে গেল। ওয়াকিদাল মাউ, পানি কমে গেল। ওয়াকুদিয়াল আমরু ওয়াস্তাওয়াত আলাল জুদি ওয়াকিলা বু'দাল লিল কওমিজ জালিমিন। ওয়াস্তাওয়াত আলাল জুদি, নৌকা ঘুরতে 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 এতদিন নৌকা আল্লাহ যেভাবে মনে চাইছে সেভাবে চালাইছেন। কিতাবের মধ্যে আছে, মুফাসসিরিন কেরাম লেখেন যে নূহ আলাইহিস সালামের নৌকা কাবাঘর যেখানে ছিল, এই কাবাঘরের চারপাশে ষাটটা চক্কর দিচ্ছে। কয়টা? ষাটটা চক্কর দিতে দিতে বন্যা শেষ। এবার জুদি পাহাড়ে গিয়ে নূহ আলাইহিস সালামের নৌকা গিয়ে ঠেকলো। এই বন্যায় কাবা ঘরের অস্তিত্ব পৃথিবী থেকে বিলীন হয়ে গিয়েছিল, কাবা ঘর আর পৃথিবীতে ছিল না। এরপরে হুদ আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম তারা কাবা ঘরের জিয়ারত করতে গিয়ে তারা কাবার কাবা ঘর খুঁজে পান না। নূহ আলাইহিস সালামের সময়, তুফানের সময় কাবা ঘর কি সে সব একেবারে সমান হয়ে গিয়েছে। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আবার পৃথিবীতে নতুনভাবে কাবা ঘর নির্মাণ করেছেন, আপনারা জানেন সে ঘটনা। রব্বুল আলামিন সে কথাই বলেন, ওয়াস্তাওয়াত আলাল জুদি, যখন পানিগুলো কমতে লাগলো, কমতে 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 এক পর্যায়ে জুদি পাহাড়ে গিয়ে নৌকাটা ঠেকলো ঠেকলো। ওয়াকিলা বু'দাল লিল কওমিজ জালিমিন, আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, নূহ, জালেম সম্প্রদায় পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, দূর হয়ে গিয়েছে, জালেম সম্প্রদায় পৃথিবীতে নাই, এবার তুমি নেমে আসো। অনেক ঘটনা অনেক ঘটনা আমরা কিতাবের মধ্যে বিভিন্নভাবে পাই, কিছু আছে ইসরায়েলি বর্ণনা। এরপরে আমরা কিতাবের মধ্যে পড়েছি, এটা অবশ্য সহিহ হাদিসে পাওয়া যায় না, যে নূহ আলাইহিস সালাম প্রথমে একজোড়া কাককে পাঠালেন পৃথিবীর মাটির অবস্থা পর্যবেক্ষণের জন্য, যে পৃথিবীতে নামা যাবে কিনা। কাক গেল, আর কাকের কোনো খবর নেই, ও আর ফিরে আসে না। তো নূহ আলাইহিস সালাম এবার রাগান্বিত হয়ে এরপরে একজোড়া কবুতর পাঠালেন। কবুতর গিয়ে পৃথিবীর জমিনের মাটি নিয়ে ফিরে আসলো, বলল আল্লাহ নবী নূহ, এই যে এই মাটির অবস্থা এখন, এর মধ্যে কাকও ফিরে আসছে। নূহ আলাইহিস সালাম কাকরে ডাক দিয়ে বলতেছে, কি ব্যাপার, তোর এত সময় লাগলো, তোরে পাঠাইলাম কোন সময়? ওই কাক বলতো, কাক বললো যে নবী, আল্লাহ নবী আমাকে মাফ করেন, আমার ভুল হয়েছে, আমি পৃথিবীতে যাওয়ার পরে মাটি দেখতে গিয়ে দেখি যে মরা একটা গরু মাটির উপরে পড়ে রয়েছে, তো ওইটা দেখে এবার আর লোভ সামলাইতে পারিনি, অনেক দিনের ক্ষুধার্ত, এবার ওইটা খাওয়া শুরু করে আমি ভুলে গেছি। এগুলো বিভিন্ন কিতাবের মধ্যে আরো অনেক ঘটনা পাওয়া যায়, বুড়ির ঘটনা পাওয়া যায়। তো এগুলো আসলে সহিহ হাদিস এবং কোরআন হাদিস এরকম নির্ভরযোগ্যভাবে পাওয়া যায় না। তো এই ছিল নূহ আলাইহিস সালামের সেই তুফান। আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারে সমূলে একটা জাতিকে পুরোপুরি ধ্বংস করে দিলেন। এরপর রব্বুল আলামিন বলেন, কিলা ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না ওয়া বারাকাতিন আলাইকা ওয়া আলা উমামিন মিম্মান মাআক। এবার নূহ আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বললেন, ও নূহ, নিরাপদে বরকতের সাথে তোমার সঙ্গী সাথী উম্মতের যারা আছে তাদেরকে নিয়ে তুমি পৃথিবীতে আবার নেমে আসো। সুবহানাল্লাহ পড়েন, আবার নেমে আসো। নূহ আলাইহিস সালাম তার ওই যে ইমানদার নারী পুরুষ সঙ্গী যারা ছিল, যত জীবজন্তু ছিল সবাইকে নিয়ে আবার তিনি পৃথিবীতে নেমে আসলেন। নেমে আসার পরে আবার পৃথিবী আস্তে আস্তে এই নূহ আলাইহিস সালামের যে তিন ছেলে, হাম, শাম, ইয়াফেস, এই তিন ছেলের মাধ্যমে পৃথিবীতে আবার মানুষের বংশবিস্তার আস্তে আস্তে বাড়তে লাগলো। আবার পৃথিবী এই স্বচ্ছ শ্যামল, হ্যাঁ, সুজলা সুফলা হয়ে উঠতে লাগলো। এজন্য নূহ আলাইহিস সালামকে বলা হয় দ্বিতীয় আদম, আদমের সানি। কি বলা হয়? দ্বিতীয় আদম। আদম আলাইহিস সালামের যেভাবে তার আগে পৃথিবীতে কোনো মানুষ ছিল না, নূহ আলাইহিস সালামের সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এক একেবারে ওই কয়জন নারী পুরুষ ছাড়া সবগুলোর একবারে সমূলে শেষ করে দিয়েছিলেন।